আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। সৌদি প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ফোনালাপ, শক্ত জবাব দিয়েছি, আবার হামলা হলে কঠোর জবাব দেব, ইরানের সামরিক প্রধান। আরো থাকছে, নতুন ভাবে আলোচনা আগে যুক্তরাষ্ট্রকে হামলা বন্ধের নিশ্চয়তা দিতে হবে। এদিকে ইরান রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেছে চীন। এদিকে পাকিস্তানের জন্য তিনশো চল্লিশ কোটি ডলার ঋণ নবায়ন করল চীন। ইউক্রেনে আত্মসমর্পণ চান পুতিন। যে শর্তে ইরানের নিষেধাজ্ঞা তুলে নেবেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইরানের পরমাণু প্রকল্প ধ্বংস নিয়ে ট্রাম্প কি তা মিথ্যা বলেছেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের হামলায় গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের শহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। সৌদি প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ফোনালাপ, শক্ত জবাব দিয়েছে, আবার হামলা হলে কঠোর জবাব দেব ইরানের সামরিক প্রধান। পার্সটুডে ইরানের সশস্ত্র বাহিনী প্রধান general major general Sayyed Abdur Rahim Mousavi বলেছেন, ইরান যুদ্ধ শুরু করেনি, তবে হামলাকারীকে সর্বশক্তি দিয়ে জবাব দিয়েছে। যেহেতু যুদ্ধবিরতি সশস্ত্র প্রতিশ্রুতি মেনে চলার বিষয়ে ব্যাপক সন্দেহ রয়েছে, সে কারণে পুনরায় হামলা কঠোর জবাব দিতে ইরান প্রস্তুতি নিয়েছে। বার্তা সংস্থা ইরনার বরাতে পার্সটুডে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Sayyed Abdur Rahim Mousavi Saudi আরবের প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমানের সাথে টেলিফোনে কথা বলেছেন। এই সময় ইহুদিবাদী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে বারো দিনের যুদ্ধ সম্পর্কে তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সংযম দেখিয়েছে এবং যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছিল। এরপর ইরানে আগ্রাসন চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রমাণ করেছে তারা কোনো আন্তর্জাতিক আইন ও নিয়ম নীতি মেনে চলবে না। চাপিয়ে দেওয়া বারো দিনের যুদ্ধ বিশ্বের কাছে এই বাস্তবতা স্পষ্ট করেছে। ইসলাম প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী প্রধান আরো বলেছেন, আমরা জবাব দিয়েছি, আবারও এমনটা ঘটলে শক্ত জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত নিয়েছি। টেলিফোনে কথা বলার সময় সৌদি প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমান বলেন, সৌদি সরকার আগ্রাসনের নিন্দা করে থেমে থাকেনি, বরং যুদ্ধ আগ্রাসন বন্ধ করার জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে। সূত্র পার্স টুডে এসে।
নতুনভাবে আলোচনার আগে যুক্তরাষ্ট্রকে হামলা বন্ধের নিশ্চয়তা দিতে হবে। যুক্তরাষ্ট্রকে ইরানের উপর যে কোনো অতিরিক্ত সামরিক হামলা বাদ দেয় নিশ্চয়তা দিতে হবে যদি তারা কূটনৈতিক আলোচনায় পুনরায় শুরু করতে চান, এমনটি বার্তা দিয়েছেন তেহরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি। তিনি ব্রিটিশ মিডিয়া bbc কে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইরানকে আলোচনায় ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন, কিন্তু আলোচনা চলাকালে আরো হামলার সম্ভাবনা নিয়ে তাদের অবস্থান স্পষ্ট নয়। রাভানচি যদি বলেছেন, ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার বিষয়ে আপোষ করবে না। তিনি বলেন, সমৃদ্ধকরণের মাত্রা সক্ষমতা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু শূন্য সমৃদ্ধকরণ দাবি করা এবং তা না মানলে বোমা মারা, এটা জঙ্গলের আইন। দুই হাজার পনেরো সালে পরমাণু চুক্তি অনুযায়ী ইরানের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তিন পয়েন্ট সাতষট্টি সীমার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন এই চুক্তি থেকে বেরিয়ে গেলে ইরান চুক্তি সীমা লঙ্ঘন করতে শুরু করে। বর্তমানে ইরান ষাট পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করছে, যা আইইএ এর মতে অন্তত নয়টি পারমাণবিক বোমা তৈরির যথেষ্ট। ইরান রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেছে চীন। মধ্যপ্রাচ্যে চলমান সংঘর্ষ এবং ইউরোপে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলনের প্রেক্ষাপট ইরান রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেছে চীন। বৃহস্পতিবার চীনের পূর্ব উপকূলীয় শহর কিংডংতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম নিউ এর আরো আরব এ খবর জানিয়েছে। এই বৈঠকটি অনুষ্ঠিত হলো মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত প্রেক্ষাপট নেদারল্যান্ডসের the Hague এ ন্যাটো নেতাদের সম্মেলনের একদিন পর। ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করতে প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এদিকে দীর্ঘদিন ধরেই দশ সদস্য সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসকে পশ্চিমা নেতৃত্বাধীন শক্তি বলয়ের প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন করতে চান। সে কারণে রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য, বিজ্ঞানের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সহযোগিতা জোরদারের চেষ্টা করে আসছে বেইজিং। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেসলসো বৈঠকে তার বক্তব্য বিশ্বে বাড়তে থাকা ভূ রাজনৈতিক উত্তেজনা অলঙ্কার চিত্র এঁকেছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, বর্তমান সামরিক রাজনৈতিক পরিস্থিতি জটিল ও আরো অবনতির দিকে ইঙ্গিত দিচ্ছে। চীনা সমকক্ষ ডংজুং ও কিং ডাও বৈঠকে বিশ্বের জটিল অস্থিরতা পরিবর্তনের যুগে এ ধরনের ভারসাম্য রক্ষাকারী হিসেবে বর্ণনা করেছেন। কিংডাও শহরে একটি বড় চীনা নৌঘাঁটি অবস্থিত। এবার পাকিস্তানের জন্য তিনশো চল্লিশ কোটি ডলার ঋণ নবায়ন করল চীন। চীন পাকিস্তানের জন্য তিনশো চল্লিশ কোটি মার্কিন ডলার বাণিজ্যিক ঋণ নবায়ন করেছে বলে জানিয়েছেন ইসলামাবাদ। দেশটির অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, চীনের এই সহায়তা এবং সাম্প্রতিক বাণিজ্যিক পক্ষপাত ঋণ মিলে পাকিস্তান বৈদেশিক মুদ্রার রিজার্ভ আগামীতে এক হাজার চারশো কোটি ডলার পৌঁছে যাবে। এই রিজার্ভের পরিমাণ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের। এদিকে পাকিস্তানি কর্মকর্তাদের মতে আইএমএফ সমর্থিত সংস্কার চীনে ঋণ নবায়নের ফলে দেশের অর্থনৈতিক স্থিতিশীল ভিত্তির দিকে এগোচ্ছে। বর্তমান অর্থনৈতিক সংকট থেকে উত্তরণে বেইজিং এর অবদানকে অত্যন্ত গুরুত্ব বলে বিবেচনা করেছেন। সূত্র ইত্তেফাক টিএইচ। এবার যে শর্তে ইরানের নিষেধাজ্ঞা তুলে নেবেন ট্রাম্প। ইরান যদি শান্তিপূর্ণ আলোচনা করে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে তাহলে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে হতে পারে, এমনটাই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। রোববার ফক্স নিউজ প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি তারা ইরান শান্তিপূর্ণভাবে থাকে, আমাদের সঙ্গে যুক্ত হয় আর কোনো ক্ষতি না করে, তাহলে আমি নিষেধাজ্ঞা তুলে নিতে পারে। তিনি বলেছেন, লক্ষ্য অর্জনে কঠোর বা নেতিবাচক হওয়ার চেয়ে সদাই শান্তিপূর্ণ হওয়া বেশি কার্যকর। নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের জন্য অনেক বড় পরিবর্তন আনতে পারে। ট্রাম্প ফের দাবি করেছেন, যুক্তরাষ্ট্র হামলা চালানোর আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে পারেনি, কারণ এটি ভারী বিপজ্জনক পদার্থ যা অল্প সময়ের জন্য। নিজের দুর্নীতির বিচার বন্ধে গাজা যুদ্ধকে কাজে লাগাচ্ছে নেতানিয়াহু। ইসরায়েলের আইনসভা নেসেটের সদস্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করেছেন, তিনি তার দুর্নীতির মামলার অবসান ঘটাতে গাজা যুদ্ধকে ব্যবহার করেছেন। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ডেমোক্রেটিক পার্টির নেসেট সদস্য লামা লাজিমি রোববার টাইমস অব ইসরায়েল প্রকাশিত এক বিবৃতিতে বলেন, নেতানিয়াহু ইসরায়েল এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আরো মামলার সঙ্গে শর্তাধীন করে তুলেছেন। লামা নাজিমি বলেন, ইসরায়েল প্রধানমন্ত্রী মনে করেন যে তিনি তার বিরুদ্ধে থাকা অভিযোগের বিনিময়ে একটি রাজনৈতিক মীমাংসা যুদ্ধের অবসান ঘটিয়ে প্রধানমন্ত্রী পদে থাকার অযোগ্য। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শনিবার আবার নেতানিয়াহুর দুর্নীতির থেকে অব্যাহতি দেওয়ার আহ্বান জানান। ইসরায়েলকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রতি বছর যে পরিমাণ অর্থ ব্যয় করে তা তুলে ধরে ট্রাম্প বলেন, আমরা একটি এটি সহ্য করব না এবং কর্তৃপক্ষকে তাদের নেতানিয়াহুকে ছেড়ে দিতে। ইরানের পরমাণু প্রকল্প ধ্বংস নিয়ে ট্রাম্প মিথ্যা বলেছেন। জাতিসংঘের পরমাণু কর্মসূচি বিষয়ক পর্যবেক্ষক সংস্থা আইই এর প্রধান রাফেল গ্রোসি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলায় ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস করতে ব্যর্থ হয়েছেন। তার মতে তেহরান চাইলে কয়েক মাসের মধ্যেই আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করতে সক্ষম হবে।
গ্রোসির এ মন্তব্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বক্তব্যের বিপরীত। ট্রাম্প বলেছিলেন, ওই হামলার ফলে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা দশকের পর দশক পিছিয়ে গেছে। দেখা যাচ্ছে গ্রোসির এ মূল্যায়ন মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা প্রাথমিক বিশ্লেষককে সমর্থন করেছেন। সিএনএন এর এক প্রতিবেদনে জানানো হয়, গত সপ্তাহে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনার উপর যুক্তরাষ্ট্র যে হামলা চালায় তাতে কেন্দ্রীয় অবকাঠামোগুলো ধ্বংস হয়। সূত্র পার্স টুডে। ইরানের হামলায় গাজার মতো ধ্বংসস্তূপ হয়েছে ইসরায়েলের যে শহর। হিব্রু ভাষার সংবাদ মাধ্যমের মতে ইসরায়েলের অধিকৃত অঞ্চলে বাত ইয়াম শব্দটি ইরানের প্রতিশোধমূলক হামলার পর গাজা উপত্যকার ধ্বংসপ্রাপ্ত এলাকার মতো রূপ নিয়েছেন। ইসরায়েলি সৈনিক ক্যালোকাস্টিস জানিয়েছে, নতুন তথ্য অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়ি থেকে প্রায় আঠারো হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে বারো হাজার জনকে হোটেলে স্থানান্তর করা হয়েছে এবং বাসি বাকি বা ভাড়া অ্যাপার্টমেন্টে রাখা হয়েছে। বিশ্লেষণে দেখা গেছে বাত ইয়াম, তেল আবিব, রেহোভট এবং রমাত গাছ গান সহ চারটি শহর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের তীব্র